হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটের প্রায় স্থানগুলি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করে থাকি। তো আজকে আমি একটু সিলেটের তাও একটু সাইডে যাচ্ছি, জায়গাটার নাম আমার ক্লিয়ার মনে নেই। তো চেষ্টা করি তো আমি সবসময় আপনাদেরকে একটা ভালো কিছু দেখানোর জন্য, দেওয়ার জন্য, যেন আপনারা আমার ভিডিওগুলি দেখেন। এবং এই যে দেখেন চাপড়ি বাইক কাকে বলে, তো ভালো একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার সবসময় চেষ্টা করে থাকি। তো ভালো লাগে আসলে আপনাদের যদি একটা ভালো ভিডিও আমরা উপহার দিতে পারি, সে একটা তো আমাদের নিজের এসে ভালো লাগে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি গত 2 দিন ইচ্ছে করেই ভিডিও দিইনি। তো ইচ্ছে করে ভিডিও দিইনি এই জন্য যে ইউটিউব অ্যালগরিদম যেন মাঝে মাঝে একটু গ্যাপটাকে আমার ধরে রাখে। কারণ ভিডিও তো দিবই ইনশাল্লাহ, যদি আল্লাহ সুযোগ সুবিধা দেয়, কিন্তু তারও পাশাপাশি যেন ইউটিউব অ্যালগরিদম যেন আমার এই ভিডিওগুলি যেন একটা জিনিসের ভিতরে রাখে, যে এই একটা শিডিউলের মধ্যে থাকে, যে মাঝে মধ্যে একটা ভিডিও গ্যাপ দেওয়াটা অতি উত্তম। কারণ হচ্ছে পিছনে ভিডিওগুলি রিভিউ করার জন্য আপনার গ্যাপ দেওয়াটা অতি উত্তম। আর যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েটে কাজ করেন, যারা ইউটিউবের সাথে সম্পৃক্ত রয়েছেন, জড়িত রয়েছেন, যারা ইউটিউব চ্যানেলগুলির সাথে কাজ করে থাকেন, তারা আসলে বুঝতে পারবেন যে দীর্ঘদিনের সাধনা আসলে অনেক একটা বিষয় আছে। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে সাকসেস নিতে চান তাহলে কিন্তু অনেক সাধনা করতে হয়। আমি আমার যতটুকু জ্ঞানে মনে হয় যে আপনারা যদি আসলে ইউটিউবে সাকসেস নিতে চান তাহলে কিন্তু আপনাদের ধৈর্য শক্তিটাকে বিচক্ষণতার পরিচয় দিতে হবে। এখানে ধৈর্য বলতে এটা আসলে কতটুকু ধৈর্য, আমি তার যেটা পরিমাপের কথা বলা হয়, তাহলে আপনার শেষ যতটুকু শক্তি আছে ওই শক্তিটা পর্যন্ত আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে। কারণ আমি গত 2 বছরে আমি একটানা ভিডিও বানাচ্ছি, গত 1 বছর যাবত একটানা ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা ভাইরাল বলতে আমার 1900 এরকম করে ভিডিও ভাইরাল হয়েছে, বাট ক্লিয়ারলি আমার একটা ভিডিও আপনার এরকম হচ্ছে না যে আমার রেগুলার কাস্টমার আছে বা রেগুলার ভিডিওগুলি দেখতেছে, এমন লোক আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো এই যে একটা বিষয় যে আমার ভিডিওগুলিকে র্যাঙ্কিং করতেছে না, চ্যানেল র্যাঙ্কিং করতেছে না, এবং এই যে 2000 3000 আর এই যে 4000-এর ভিতরে লিমিটেশন করে রেখা দেওয়া, এটাও কিন্তু ইউটিউব ছাড়তেছে না। তো আমার যে 7000 সাবস্ক্রাইবারের মতো একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাতে আপনার আমি ভিডিও দিচ্ছি, এই যে চ্যানেলটা যেটাতে আপনারা ভিডিও দেখছেন সেটাতে ভিডিও দিচ্ছি, বাট ভিডিওগুলি র্যাঙ্কিং করতেছে না, রিচ করতেছে না, কি জন্য যে করতেছে না মানে আল্লাহ মাহবুদ জানে। আর দ্বিতীয়ত হচ্ছে আমি আমার যে চ্যানেলটা রেগুলার কাজ করে থাকি সেটা হচ্ছে বাংলাদেশ শুধু জনগণ, এটা ট্রাভেলিং লেখা নাই, বাংলাদেশ জনগণ। বাংলাদেশ জনগণ এই চ্যানেলটাতে আমি মানুষ আসলে কত কষ্ট করে দেখেন, এগুলি নিয়ে বিক্রি করে মানুষ। তো বাংলাদেশ জনগণ যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাতে আমি কাজ করে থাকি। তো বিভিন্ন video আমি আপলোড করে থাকি। তো এটাতে আপনার আসলে রাস্তার অনেক কিছুই আমি তুলে ধরার চেষ্টা করে থাকি। এই ভিডিওগুলি আমি আপলোড দেই, কিন্তু এই ভিডিওগুলি র্যাঙ্কিং করতেছে না। তো জানি না আমার ভবিষ্যৎ কি আছে। আমি সবসময় এই কথাটাই বলে থাকি যে আমার ভিডিওগুলি কি কখনো আমার র্যাঙ্কিং উঠবে কি না, বা আমিও বা এই ভিডিওগুলি আর বানাতে পারবো কি না, বা আমি কোনোদিন বিদেশি ডলারের মুখ দেখবো কিনা, আমার জানা নেই, বা আমার নসিবে আছে কিনা। এই ঘাস কিন্তু কচুরিপানা সব গরুর জন্য নিয়ে যেতেছে। আসলে গরুর দুধ পাতলা হয় কেন? তো আমি এই চেষ্টা করে থাকি, প্রচুর চেষ্টা করতেছি, কষ্ট করতেছি, আসলে অনেক কষ্ট করতেছি। এটা আসলে যারা করে তারাই বুঝতে পারে যে মানুষ যে কত কষ্ট করে তার। এই যে দেখেন মানুষ, এই যে দেখেন শ্রম দিয়ে নিয়ে যাচ্ছে সামান্য কয়টা টমেটো, সামান্য কয় টাকার জন্য। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি হেফাজত করো মাবুদ। এই লোকগুলি কত কষ্ট করতেছে। আমি এখানেও video বানিয়েছিলাম কয়েকটা, তখন এই ভিডিওগুলি কিন্তু অন্য মাত্রার ছিল। তো সবসময় আসলে ভালো ভিডিওই চেষ্টা করি আমরা বানানোর জন্য। অনেক শ্রম দিই, তেল যায়, মোবিল যায়। আমার কিন্তু এখনো ইনকাম সোর্স শুরু হয়নি কোনো চ্যানেল থেকেই। আমার ফেসবুক এবং এই দুইটা চ্যানেল কোনোটাই আমি 4000 ঘন্টা কমপ্লিট করতে পারিনি। আমার ভিডিওগুলি ভিউ হচ্ছে না, আমি বুঝতেছি না ইউটিউবে কেন ভিডিওগুলি ভিউ হচ্ছে না। আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, আমি জানি না আমার কোন জায়গাটা সমস্যা, হয়তো কোনো সমস্যা আছে যার কারণে আমার ভিডিওগুলি র্যাঙ্কিংয়ে আসতেছে না এবং ভিডিওগুলি ভিউ হচ্ছে না। তারপর ফেসবুকেও কোনো ভিউ দেখতেছি না, কোনো মানে সম্ভাবনার কোনো আশার আলো দেখতেছি না। শুধু জানি না কষ্ট করে যাচ্ছি। আমার মনে হয় সম্ভবত যদি আল্লাহ সুযোগ দেয় তাহলে হয়তো আজকে আমার 3000 ফলোয়ার সম্ভবত হওয়ার সম্ভাবনা রয়েছে, আল্লাহ যদি সুযোগ দেয়। তো এইভাবেই চেষ্টা করতেছি আর চলমান আছি। তো ভিডিওগুলি আমি এই যে বানাই, আমার আসলে অনেক শ্রম দিয়ে কিন্তু করতেছে। মানুষ দেখে তাকিয়ে থাকে যে আমরা ভিডিওগুলি বানাই, মানুষ কিন্তু তাকিয়ে থাকে।
তো আমরা কিন্তু এক বছর হয়ে গেল অপেক্ষা করতেছি, কিন্তু কোনো সফলতার মুখ দেখতেছি না। তো আজকে বিকেলটা ভালো লাগতেছে না, তারপরেও বের হলাম যে গত 2 দিন ভিডিও আপলোড করি নাই, এখন একটু দেখি একটা ভিডিও বানিয়ে আপলোড দিই। তো গত 2 দিনে ভিডিও বানাই নাই। এই যে দেখেন মানুষ প্যাডেল চালিত রিক্সা চালাচ্ছে। তো গত 2 দিন ভিডিও আপলোড দেয় নাই, ভিডিও করতে পারি নাই, করি নাই। আর গতকালকে কিছু ভিডিও করেছিলাম, এই ভিডিওগুলি আসলে আপলোড দেওয়ার মতো না, কারণ স্টেবল এতটাই খারাপ ছিল যে এগুলো ভিডিও আপলোড দিলে দেখা যায় সুবিধা চেয়ে অসুবিধাই বেশি হতো। তো সেই জন্য আপলোডটা দেওয়া হয় নাই। রাস্তাঘাটে গাড়ি নষ্ট হলে আসলে তাদের জন্য যেরকম বিপজ্জনক, তারপর রাস্তা যারা যাত্রী আছে তাদের জন্য বিপজ্জনক। কারণ হচ্ছে গাড়িগুলি কিন্তু ক্রসিং করতে গেলে কিন্তু একটা সমস্যা হয়ে যায়। তো ভিউয়ার্স, আপনাদেরকে জানি না আমার ভিডিওটা কেমন লাগবে বা কেমন রেকর্ড হচ্ছে বা সাউন্ড রেকর্ড হচ্ছে কিনা বুঝতে পারতেছি না। এই জায়গায় একটা সমস্যা, এই রাস্তাগুলো আসলে সমস্যা, এক এক জায়গায় এক একটা প্রবলেম থেকে যায়। তো যে বিষয়টা নিয়ে আমি কথা বলছিলাম আর কি, তো আসলে YouTube channel, Facebook channel, page এগুলো আসলে সবার জন্য না, বুঝছেন? হয়তো আমার জন্য না, তাদের কাতারে আমি, কারণ যারাই আর্নিং করেছে তারা সবাই কিন্তু অনেক ধৈর্য ধরেছে। সফলতা আসলে এমনি ধরা দেয় না, প্রচুর পরিশ্রমের ফলে হ্যাঁ যে এই সফলতা আসেই, সেটাই হচ্ছে সফলতা। আসলে এতটা পরিশ্রম কোনো মানুষের করা আসলে এত সহজ না, অনেক অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার স্যাপার। তো ভিউয়ার্স, আমি আপনাদের সাথে আমার যে ব্যক্তিগত যে ইউটিউব বা ফেসবুক সম্পর্কে একটু ধারণা আমি দেওয়ার চেষ্টা করেছি। তো ইউটিউব ফেসবুক আসলে অনেকটা সাধনার ব্যাপার, অনেকটা সময়ের ব্যাপার, অনেকটা শ্রমের ব্যাপার। এগুলো এই স্বল্প সময়ে আসলে হয় না। কারণ হচ্ছে এগুলি আমি এক বছর করতেছি। দেখেন চাপড়ি বাইক কাকে বলে, লুকিং গ্লাস নাই, হেলমেট নাই, চালাইতেছে পাপু পাপু।
তো এগুলো অনেক সাধনার ব্যাপার, অনেক দিন ধরে রাখতে হয়। একটা ধিম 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 স্তিমিত অবস্থার মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হতে হয়। তো সব কিছু মিলিয়ে একটা শান্ত পরিবেশ বিরাজমান থাকে। আসলে খুব কষ্ট হয় যে এই ভিডিওগুলি কিন্তু ধরে রাখা অনেক সাধনার ব্যাপার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে আমি যতটুকু পারছি দেওয়া আমার বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করেছি। ওকে, আসসালাম।